চাইছিলেন?
দাম চাই ভাই চল্লিশ।
চল্লিশ। এখনো তো অনেক লুজ আছে, এখনো তো অনেক লোড হবে মনে হয় কোরবানি পর্যন্ত।
হ্যাঁ, আট মন হইবে, আট মন।
আট মণ হবে। এখন কতটুকু আছে?
এখন চার মন আছে।
চার মণ আছে। কেমন টার্গেট আছে?
আর টার্গেট ভাই বিশ পঁচিশের মধ্যে হলে ছাড়ি দেবো।
বিশ থেকে পঁচিশের মধ্যে। হুম, চলে যাবে। আমরা একটু ইজাজুল ভাইয়ের আর একটু গরুগুলো দেখাই। দর্শক, আমরা ইজাজুল ভাইয়ের গরুগুলো একটু দেখাই। এখানে চার চারটে গরু ওনার বিক্রি হয়ে গেছে। তো দরদাম শুনছেন আপনারা নীলফামারী হাট থেকে। রশিদুল ভাই নাকি, কেমন আছেন? খুব ভালো। আচ্ছা, আপনি ভালো আছেন, আমিও ভালো আছি। এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাইছিলেন? একশো দশ। দর্শক, দুই দাঁতের এই সারটির দেশাল একটি সার এবং একশো দশ চাওয়া দাম ভাইয়ের, দরদাম ইতিমধ্যে চলছে। দর্শক, আমরা একটু চেষ্টা করছি আহ কোরবানি উপযোগী গরুগুলো কিরকম দরদাম চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য। আর কোরবানিকে সামনে রেখে কিন্তু প্রচুর কোয়ালিটি সম্পন্ন গরু হাটে উঠেছে। কয় দাঁত ভাইয়া এটা? দুই দাঁত। দর্শক, এটি একটি শাহীওয়াল, মোটামুটি দেওয়ার ঘটনা খুব ভালো। কত চাইছিলেন ভাইয়া?
দাম যে একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত বলে?
একশো বলে, একশো পাঁচ বলে, দশ বলে, এরকম।
পাঁচ থেকে দশ পর্যন্ত। কেমন নিয়ত আছে?
পনেরোর মধ্যে হলে ছাড় দিতাম।
পনেরোর মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় দাঁত ভাইয়া?
আগর ভাই, আগর বয়স
এখনো আগর? ও আচ্ছা আচ্ছা। কত চাইছিলেন?
এক লাখ দশ।
এক লক্ষ দশ।
কি ঝিলা ভাই হলো নাকি? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কি মঞ্জুরুল ভাই নাকি? কেমন আছেন? কয় দাঁত এটা ভাই?
দুটা ভাইয়া।
দুই দাঁত। কত চাইছিলেন?
দাম তো ভাইয়া পঁচানব্বই।
পঁচানব্বই। কিরকম টার্গেট?
দাম দিচ্ছে ভাই বিরাশি তিরাশি দাম দিচ্ছে,
বিরাশি তিরাশি দিচ্ছে, তাহলে তার কাছাকাছি আছে, চলে আসছে।
কাছাকাছি তুলে।
তুলনামূলক কেমন চাহিদা ভাই?
চাহিদাটা কম আছে, কম আছে
একটু চাহিদা কম।
গত হাট থেকে চাহিদা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
আছি ভালো ইনশাল্লাহ।
এটা তখন দাঁত হয়নি?
না এখন দাঁতে নেই।
দাঁত হয়নি। কেমন চাইছিলেন?
দাম চাই এক লাখ পঁচিশ।
এক পঁচিশ।
এক পঁচিশ।
কত বলছে?
দাম এক লাখ আট হাজার পর্যন্ত করছে।
কত হলে ছাড়বেন?
আর দশ বারো হলে ছাড়বো।
দশ বারো। আপনার বাসায় কি ভালো জাতের ফ্রিজিয়ান এরকম গাভী আছে?
হ্যাঁ, এদের মা এদের মাও আছে, বড় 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 আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। যেগুলো হচ্ছে এখনো বাছুর কি বলে কম বয়সের আছে কি বকনা
বকনা আছে, এই আট মাসি নয় মাসি এক বছরই আছে।
আছে না? কয়টা আছে?
বর্তমান ছটা আছে।
আচ্ছা আচ্ছা, একটা ভিডিও নিতে যাবো, ওই ধরনের গাভীগুলোর দরকার, বকনা এবং গাভীগুলো। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। কত চাইছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। কি হয়ে গেল নাকি সপ্তাহে? আচ্ছা দর্শক, আমাদের মতিন ভাই কিন্তু নিয়ে নিলেন এই শার্টটি সপ্তাশি হাজারে।
প্রচন্ড ভিড়, ভিড়ের মাঝে দাঁড়িয়ে কথা বলা খুবই সমস্যা। দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইছিলেন?
দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ,
পঁচাশি ছিয়াশি করে।
পঁচাশি ছিয়াশি। খুব দূরে নাই মনে হয়।
না, দূরে নাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা?
এটা আগর।
আগর। কত চাওয়া?
দাম চাচ্ছি ভাই বিরানব্বই,
বিরানব্বই। কেমন দাম দেয়?
বিরাশি আশি, বিরাশি আশি।
বিরাশি আশি। দাঁত হয়নি ভাই?
দাঁত হয়নি ভাই,
দাঁত হয়নি। কত চাওয়া?
চাইছে ছিয়াশি হাজার,
ছিয়াশি। কত দাম দিচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে।
তো বর্তমান সময় তো দাতাল গরুগুলো চাহিদা বেঁধে বেশি। হ্যাঁ, আচ্ছা, তো কেমন চাহিদা দেখছেন আজকে?
দাঁতালের চাহিদা বেশি। আজকে চাহিদা আছে মোটামুটি ইনশাল্লাহ আছে,
মোটামুটি আছে, কয়দিনের চেয়ে অনেক ভালো।
কয়দিন থেকে অনেক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ মনিরুল ভাই, কি অবস্থা ভাইয়া? কয়টা আজকে আপনার? পাঁচটা। দর্শক মনিরুল ভাই ইনি কিন্তু আসছেন বীরগঞ্জ থেকে এবং এনার দুই দাঁত না পঁচাশি বলছে। দুই দাঁতের এই সারটি পঁচাশি দরদাম দিচ্ছে মনিরুল ভাইয়ের। ইনি কিন্তু সবসময় ক্রস সার গরুগুলো ক্রয় বিক্রয় করে দিয়ে থাকেন। যারা ক্রস গরু ক্রয় করতে চান তারা অবশ্যই এই মনিরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। <laughs> কেমন টার্গেট আছে ভাই? নব্বই পার।